গুড মর্নিং, আমি পুতুল দে। সবাই নিশ্চয়ই আমাকে কম বেশি চেনে, যেহেতু আমার ফেসবুকে একটা পেজ আছে পুতুল দে বলে। তো এখন চান করব, তার আগে এই ছোট্ট ভিডিওটা, এটা হচ্ছে আমার জীবনের একটা অন্যতম অভিজ্ঞতা বলতে গেলে। তো আমাদের খয়রাশোল ব্লকে যে এনআরএলএম এর সেক্টরটা আছে, তো সেই যে এনআরএলএম এর যে ডিও দিদি, যিনি ডাটা এন্ট্রি অপারেটর, তিনি ছুটিতে আছেন। আর দুজন সিনিয়র দিদি আছেন, জিএস গ্রাম সেবিকা দিদি, আর একজন ডিও দাদা, ডিএলটি দাদা আর আমি। তো যেহেতু ডিও দিদি ছুটিতে আছেন, আমি ওনার কাজটা করছি। আর তো এখন গোটা বীরভূমে সিএসপি ব্যাংক লিঙ্কেজ আর সিএসপি লাইভলিহুডের একটা এক্সাম হচ্ছে। সেই এক্সামের আমিও একটা ক্যান্ডিডেট ছিলাম, এখনও পর্যন্ত আছি। তো যেহেতু উনি আমার ডিও দিদি নেই, ছুটিতে আছেন, আর ডিএলটি দাদা তিনিও ছুটিতে আছেন, তো সেই হিসাবে একজন অন্য ডিপার্টমেন্টের দাদাকে আর আমাকে বিডিও সাহেব ওই এক্সামের জন্য একদম মানে যত দায়িত্ব টায়িত্ব সব আমাদেরকে দিয়েছেন। এবার অ্যাডমিটটা দেখাই আমি ব্যাক ক্যামেরা। এটা হচ্ছে অ্যাডমিট। আচ্ছা, আজকে অ্যাডমিট পুতুল দে, সুশান্ত দে। আচ্ছা, 18ই জানুয়ারি 2025 সানডে, মানে আজকের দিনটা 11টার সময়। তো এই পরীক্ষাতে আমি একজন ক্যান্ডিডেট প্লাস অ্যাডমিট বার করানো, অ্যাডমিট টেবিলে চেটানো, অ্যাডমিটের রিসিপ্ট কপি, অ্যাডমিট এক্সাম যে দেবে সিগনেচার কপি, টোটাল যাবতীয় কাজ আমি করলাম। আর এক্সামও আমি দিব, এখনও আমি কনফিউজ, দিব না দিব না, কারণ এখনও বিডিও সাহেব জানে না অ্যাজ এ ক্যান্ডিডেট আমি একজন ক্যান্ডিডেট, মানে আমার ব্রেন কাজ করছে না। তো আমি মনে মনে রাত থেকে একটা ডিসাইড করেছি আমি এক্সাম দেব না। এটা আমার অন্যরকম একটা অভিজ্ঞতা, তাই তোমাদের কাছে শেয়ার করতে এলাম। তো জানি না এই ডিসিশানটা আমার জন্য ভালো কি মন্দ। হ্যাঁ, তার আগে বলিনি, আমি ডিএলটি এক্সাম দিয়েছিলাম, কোয়ালিফাইড করেছি, ইন্টারভিউতেও আমাকে ডাকা হয়েছিল। রেজাল্টটা যদি বেরিয়ে যেত তাহলে আমি একদম কনফার্ম এক্সাম দিতাম না, মানে কোনো ভাবনার কোনো জায়গাই ছিল না। কিন্তু সিএসপিটা আমার এতটা ইন্টারেস্ট নেই, সেই কারণেই আমি এক্সামটা দিচ্ছি না। এটা জানি না মানে আমার লাইফের ডিসিশানটা ভালো কি মন্দ, তোমাদেরকে সাক্ষী করে রাখলাম, সঙ্গে থেকো আমার। বাহ, টাটা। এই চান করতে যাব, এই বেরোবো। আজকে এক্সাম সেন্টারে তাড়াতাড়ি যেতে হবে, প্লাস স্যার যদি কিছু বলেন, তো ওই জন্য চান করতে বেরিয়েছি, তাই গামছা গায়ে নিয়ে তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করলাম। চলো, টাটা।
তো এক্সাম ভেন্যুতে চলে এলাম। এই হচ্ছে আমার এক্সাম ভেন্যু, মানে নাকড়াকোন্দা হাই স্কুল। চলো, আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো, টাটা।